মন্দ নয়। আমাদের লক্ষ্য আগামী দিনের কলকাতা লিগে যদি কল্যাণীতে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলতে পারে, তাহলে আমাদের মাঠে কেন খেলতে পারবে না ইস্টবেঙ্গল মোহামেডান ম্যাচ বা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ? জোরে হাততালি দিন। আমরা অধিকার চাইছি, তবে ছিনিয়ে নিচ্ছি না, আমরা দেখিয়ে নিচ্ছি ওনাকে যে দেখুন আমরা কি করতে পারি আর পারি না, আর যেটা পারি না তার কথা আপনি আমাদের জানাবেন, আমরা সেইভাবে কাজে এগোবো।
এবার এবার খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব। মাঠের মধ্যে যারা আছেন তাদেরকে মাঠের লাইনের বাইরে যেতে অনুরোধ করছি। মাঠের মধ্যে যারা আছেন তারা মাঠের বাইরে আসবেন। এবার খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব।
দাঁড়ান
পরিচিতি পর্বে উপস্থিত থাকবেন মাননীয় আইএফএ সচিব দেবাশিস দত্ত মহাশয়, মাননীয় Suman Sumanta Kabiraj D S P Bongaon, additional S P Bongaon, মাননীয় বিডিও বিডিও সাহেব কৃষ্ণেন্দু ঘোষ মহাশয় এবং গভর্নর
অনির্বাণ, তারা জানেন আমার পাঠাচ্ছি আমি। ঘড়ির কাঁটা এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাজ করেছি প্রদ্যুৎদার সাথে, প্রদ্যুৎ দত্ত, সুব্রত দত্ত, অনির্বাণ দত্ত, এরা হচ্ছে ফুটবল মাঠের মানুষ। আমাদের আপনি সুযোগ দেবেন, একটা বছর দিয়ে দেখুন আমরা পারি কি পারি না। আবার হাততালি চলুক অনির্বাণ দত্তর জন্য। বিঘান পরিচয় পর্ব চলছে। আকাশ রঙের জার্সি গাইঘাটা পঞ্চায়েত সমিতি, এই দলে বিদেশি রয়েছেন, দুজন বিদেশি আছেন, দুজন বিদেশি আছেন, আমি পরিচয় করাবো। আর গোলাপি রঙের জার্সি পরে যারা আছেন বাগদা বিধানসভা, সেই দলও বিদেশি খেলোয়াড়রা রয়েছেন, যার উদ্যোগে আজকের এই বিরাট কর্মকাণ্ড। তিনি আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধা বিশ্বজিৎ, তার আশীর্বাদ, তার ভালোবাসা নিয়ে আমাদের যাত্রাপথ শুরু হয়েছে। সুতরাং এই যাত্রাপথ থামবে না।
প্যান্ডেল প্যান্ডেল ভাইদের কাছে অনুরোধ, মাঠে যারা উপস্থিত আছেন দর্শকদের সবার কাছে অনুরোধ, হবে আপনারা যে যার।
সমস্ত ভারতবাসী যারা বহিরাগত বাংলাদেশ থেকে এসছেন, সঠিক পাসপোর্ট ভিসা নিয়ে প্রত্যেক উঠে দাঁড়ান। বাহান্ন সেকেন্ড। আমরা আমার দেশকে ভালোবাসি, আমার দেশ ভারতবর্ষ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আইএফএ সচিব সম্মানীয় সম্মানীয় অনির্বাণ দত্ত মহাশয়ের কাছ থেকে আমাদের এই স্টেডিয়াম মাঠ সম্বন্ধে কিছু বলার করছি এবং তারপরেই আনুষ্ঠানিকভাবে উনি খেলার উদ্বোধন করবেন।
বনগাঁর সকল মানুষ যারা আজকে স্টেডিয়ামে উপস্থিত আছেন, তাদেরকে সকলকে জানাই আমার নমস্কার, প্রীতি, ভালোবাসা। আমি অন্তর থেকে বিশ্বাস করি যে ফুটবলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো প্লেয়াররা, আর তারপরে যদি কেউ গুরুত্বপূর্ণ হয় সেটা হলো দর্শকরা। এই খেলাটা মানুষের কাছে, এই খেলাটা মানুষের হৃদয়ের, কারণ মানুষ মাঠ ভরা এই খেলা দেখতে। এই ভালোবাসা যদি না থাকতো মানুষের, তাহলে বাংলার শ্রেষ্ঠ খেলা ফুটবল কোনোদিনও হতো না। আমি ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ বাবুকে এরকম একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য। আমি ধন্যবাদ জানাবো সুব্রত বাবুকে, আমি ধন্যবাদ জানাবো শঙ্কর বাবুকে, এখানে সুমন বাবুও আছেন আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব, এবং চেয়ারম্যান গোপাল বাবুকে। তারা না থাকলে হয়তো এই টুর্নামেন্ট হতো না। আমি বহুদিন পর বনগাঁয় আসলাম, কিন্তু এই মাঠ দেখে আমি আপ্লুত। আমার মনে হয় যে একটু যদি পরিচর্যা করা যায় আর একটু জল, তাহলে এখানে কলকাতার খেলা, ক্যালকাটা ফুটবল লিগের খেলা হতে পারে। এবং আমি আশা রাখবো যে শিগগিরই আমরা এখানে ক্যালকাটা লিগের খেলা দেখতে একইভাবে ভিড় জমাবো, একইভাবে খেলা দেখে আনন্দ নেব। আপনাদের পাশে চাই ক্যালকাটা লিগ, তাহলে বনগাঁতে আসবে, বনগাঁর মানুষদের খেলা দেখতে কলকাতায় যেতে হবে না। আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা চাই যাতে ক্যালকাটা লিগের খেলা বনগাঁয় হয়। আর আজকে যেরকম ভাবে আপনারা সকলে উপস্থিত হয়েছেন খেলা উপভোগ করতে, সেইভাবেই ক্যালকাটা লিগের খেলায়ও আপনারা আসবেন এবং খেলার আনন্দ নেবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। আর বিশেষ ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ বাবুকে, যার উদ্যোগ ছাড়া আজকের এই টুর্নামেন্ট হতো না। ধন্যবাদ।
শর্ট মেরে উদ্বোধনটা করি।
কিক অফের মধ্যে দিয়ে শুরু হবে আমাদের আজকে মেগা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আপনারা জানেন, এবং বাগদা বিধানসভা ফুটবল একাডেমির খেলোয়াড়রা খেলবেন পরস্পর ফাইনাল। চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়ন দল পাবে আপনাদের জানাই রবীন্দ্রনাথ শেঠ নামাঙ্কিত ট্রফি এবং দেড় লক্ষ টাকা ক্যাশ অ্যাওয়ার্ড। রানার্স টিম পাবেন পরিতোষ নাথ স্মৃতি ট্রফি এবং ক্যাশ অ্যাওয়ার্ড এক লক্ষ টাকা। আর ফেয়ার প্লে প্রশংসা। আমরা চলে যাচ্ছি খেলার মাঠে।
Nine, eight, seven, six, five, four, three, two. Are you ready?
Match toss যাচ্ছি যারা এই
তার মধ্যে আজকে আইএফএ সচিব ঘোষণা করলেন যে এই মাঠে আগামীতে কলকাতা লিগে ম্যাচ পেতে চলেছে। বনগাঁয় কলকাতা লিগে ম্যাচ পাওয়ার যে আশ্বাস, কি মনে করছেন, কি বলবেন?
নিশ্চিতভাবে ইছামতী কাপ সেই সুযোগ এনে দিয়েছে। আমি কৃতজ্ঞ বনগাঁর মানুষদের যে আইএফএ সেক্রেটারি আজকে মাঠে এসেছেন এবং তিনি নিজে খেলা দেখলেন এবং দর্শকদের যে আচরণ, এই গ্যালারি কানায় কানায় উপচে পড়েছে। এত।